হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। যারা ওয়ান এক্সবেট খেলেন, উইথড্র প্রবলেম আছেন, তারা এই ভিডিওটা দেখেন। কেননা অনেকে এখান থেকে উইথড্র করতে গিয়ে দেখেন যে নগদ, বিকাশ, রকেট এগুলো সব সাদা হয়ে আছে। তো এই প্রবলেমটা নিয়ে কথা বলবো এবং লাইভ আপনি আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কি করবেন যাদের এই প্রবলেমটা হচ্ছে। ঠিক আছে, এই দেখেন এগুলো কিন্তু সাদা হয়ে আছে। তো এখন আপনি যদি বুঝতে না পারেন যে কী জন্য সাদা হয়েছে, সেটা হচ্ছে মেইন টপিক, আপনাকে আগে বুঝতে হবে। আপনি যদি এখান থেকে না বোঝেন তাহলে হবে না। আমরা ডিপোজিট অপশনে যাই, ডিপোজিটে গিয়ে দেখাই কি হয়েছে ঘটনাটা। ঠিক আছে, আমি যেভাবে যেভাবে বলবো এভাবে এভাবে যদি আপনারা করেন তো দেখেন এই যে এখানে কিন্তু এগুলো ঠিক আছে, ঠিক আছে, নগদ, বিকাশ, রকেট এগুলো উপায় আছে। তো এখানে মেন প্রবলেমটা হচ্ছে কি আমি বলি আপনাদের যেই কারণে প্রবলেমটা হয়, এটা হচ্ছে আপনারা অনেকে আছেন কি করেন এখানে নগদ বিকাশ দিয়ে ডিপোজিট করেন। তো এই যে আমি দেখাই উপরে যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই তিনটা, এই চারটা অপশন নগদ, বিকাশ, রকেট, উপায়, এখানে যে চারটা অপশন দেখতে পাচ্ছেন ডিপোজিটের, এই চারটা অপশনে হচ্ছে আপনাকে ক্যাশ আউট করে ডিপোজিট করতে হয় যারা করেন। তো এই চারটা অপশন দিয়ে ডিপোজিট করলে আপনার হয় কি, এখান থেকে জাস্ট এইগুলো হচ্ছে অফিসিয়াল ওদের, ঠিক আছে, অফিসিয়াল এজেন্ট দ্বারা পরিচালিত। এখানে ওয়ান এক্সবেটের এজেন্ট কিন্তু কয়েক ধরনের হয়, ঠিক আছে। এক হচ্ছে থার্ড পার্টি এজেন্ট বা লোকাল এজেন্ট, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু এদের এদেরগুলো হচ্ছে অফিসিয়াল। সো আপনারা এখান থেকে করেন ডিপোজিট। আর নিচেরগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আনঅফিসিয়াল, এগুলো হচ্ছে থার্ড পার্টি। এই যে এখানে যা কটা দেখবেন এগুলো হচ্ছে সব থার্ড পার্টি, ওরাও মানে এজেন্ট আর কি, রিয়েল এজেন্ট, কিন্তু এগুলো হচ্ছে থার্ড পার্টি। আরও নিচের দিকে গেলে যে এগুলো হচ্ছে থার্ড পার্টি, দেখেন এগুলো যত এজেন্ট দেখবেন সবাই হচ্ছে থার্ড পার্টি এগুলো, কিন্তু ওরা ইয়ে রিয়েল এজেন্ট, ঠিক আছে, ওদের থেকেও ডিপোজিট উইথড্র করতে হয়। কিন্তু এইগুলা থেকে এই যে জাস্ট আপনি জাস্ট এই চারটা বাদে যদি কোনোভাবে ডিপোজিট উইথড্র করেন তাহলে আপনার হচ্ছে এই যে এটা এই উইথড্র অপশনটা সাদা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এই উইথড্র অপশন সাদা হয়ে গেল মানে আপনার টাকা মায়ের ব্যাপারটা এরকম না। যাদের এটা সাদা হয়ে গেছে তাদের টাকা কিন্তু মাইন না। সো আপনারা একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে দেখতে পারবেন এখানে একটা অপশন আছে, এই যে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান এক্সবেট ক্যাশ। তো এই অপশনটা দেখবেন আপনাদের চালু আছে। এইটা যাদের চালু আছে তারা হচ্ছে কি করছেন, আপনারা লোকাল এজেন্ট থেকে ডিপোজিট করছেন, মানে ওই চারটা বাদে আপনারা অন্য জায়গা থেকে ডিপোজিট করছেন। সেটা হতে পারে আপনার এলাকার কোনো এজেন্ট থেকে, আপনার পরিচিত কারো এজেন্ট থেকে, আপনার বন্ধুর পরিচিত এজেন্ট থেকে, যে কোনোভাবে লোকাল এজেন্ট থেকে আপনি ডিপোজিট করছেন, যার কারণে এইটা অ্যাক্টিভ আছে। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে ডিজেবল বা সাদা হয়ে গেছে। তো এখন আপনাদের অ্যাকাউন্টে যদি টাকা থাকে, যাদের অ্যাকাউন্টে আমি বলি এক হাজার টাকার উপরে আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের এই উইথড্রটা করে দিব এটার মাধ্যমে। কেননা আপনারা কিন্তু আমার থেকে কেউ ডিপোজিট করেন নাই। সো এইটা উইথড্রটা আমার কাছে করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, ফার্স্টে আপনি আমাকে আমার থেকে এক একশো টাকা বা দুইশো টাকা ডিপোজিট নেবেন। একশো টাকা বা দুইশো টাকা আপনি আমার থেকে ডিপোজিট নেবেন। ডিপোজিট নিয়ে তারপর উইথড্রটা করতে পারবেন। তো ধরেন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে, হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে ধরেন দুই হাজার বা পাঁচ হাজার টাকা আছে। তো ধরলাম আপনার অ্যাকাউন্টে আছে দুই হাজার, দুই হাজার টাকা আছে, ঠিক আছে, দুই হাজার টাকা আছে। এখন আপনি আমাকে মেসেজ দিয়ে আমার থেকে একশো বা দুইশো টাকা ডিপোজিট করবেন। একশো বা দুইশো টাকা ডিপোজিট করলে আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে একুশশো টাকা। ধরলাম একশো টাকা ডিপোজিট করলেন, এখন আপনার অ্যাকাউন্টে একুশশো টাকা হয়ে গেল। তো এখন এই একুশশো টাকা আমি আপনাকে অ্যাড্রেস দিব। অ্যাড্রেস দিলে আপনি হচ্ছে এইখানে গিয়ে ওয়ান এক্স বেট ক্যাশে গিয়ে হচ্ছে আপনি সেই একুশশো টাকাটা উইথড্র করতে ফেল পারবেন। জাস্ট এখানে একুশশো টাকা দিবেন, তারপর আপনার উইথড্র অ্যাড্রেসটা এখানে দিবেন, ঠিক আছে। আমাকে ইনবক্স করলে আমি আপনাকে উইথড্র অ্যাড্রেসটা দিয়ে দিব, এখানে জাস্ট বসাবেন। আমি আপনাকে ডিপোজিট দিব, দেওয়ার পর কিন্তু আপনাকে উইথড্র অ্যাড্রেসটা দিব। সেই উইথড্র অ্যাড্রেসটা এই যে এখানে সুন্দর করে বসাবেন। প্রথম বক্সে টাকা এগুলা কেটে দিয়ে পাঁচ হাজার, তারপর সিটি স্টেট এটা এভাবে বসিয়ে দেবেন। তো যাদের উইথড্র প্রবলেম, সো তারা আমাকে ইনবক্স করবেন। আমাকে ইনবক্স করে বললেন না যে ভাই আমার কাছে একশো দুশো টাকা নাই ডিপোজিট করার মতো, আপনি করে দেন, এগুলা ভাই করতে করে দিতে পারবো না, ঠিক আছে। সো আপনি আমাকে একশো বা দুইশো টাকা দিবেন, ডিপোজিট করবেন, করার পর এই অনেক্স ক্যাশের মাধ্যমে আপনারা আমার থেকে উইথড্র করবেন। যদি উইথড্র না হয়, যদি পারমিট শো করে, তাহলে তো কিছু করার নেই, বিগ অ্যামাউন্ট ডিপোজিট নিতে হবে। সো সেটা তো বুঝিনি, সেটা কিন্তু একটু আর কি। তো অবশ্যই আপনারা আমাকে মেসেজ দিয়ে একশো দুশো টাকা ডিপোজিট করলে হবে, অনেকেরই হবে। যদি পারমিট থাকে তাহলে কিন্তু হয় না। সো যাদের অ্যাকাউন্টে সর্বনিম্ন, আমি আপনাদেরকে বলি, যাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা উপরে আছে একমাত্র তারাই আমাকে মেসেজ দিবেন, ঠিক আছে। কেননা আপনার অ্যাকাউন্টে যদি দুইশো পাঁচশো টাকা থাকে, সেগুলার আপনি খেলে এক হাজার টাকা বানায় উইথড্র করতে আসেন, বুঝছেন। যাদের অ্যাকাউন্টে এক হাজার টাকার প্লাস আছে তারাই একমাত্র যাদের এই উইথড্র প্রবলেমটা বন্ধ হয়ে গেছে, সব সাদা হয়ে গেছে, নগদ বিকাশ রকেট সব সাদা হয়ে গেছে, ডিজেবল হয়ে গেছে, তারা আমাকে মেসেজ দিবেন, আমি আপনাদের উইথড্রটা করে দিব। আর অবশ্যই আমার থেকে একশো টাকা ডিপোজিট নিলে আমার এখানে উইথড্রটা অ্যাপ্রুভ হবে। সো অ্যাপ্রুভ হলে আপনি আপনার উইথড্রটা রিসিভ করে আপনাকে নগদ অথবা বিকাশে টাকাটা দিয়ে দিব। তো যারা যারা এই প্রবলেমে আছেন সো আমাকে ইনবক্স করেন, ঠিক আছে, ইনশাল্লাহ আমি আপনার উইথড্রটা করে দিব। সো আপনি উইথড্রটা আপনার হয়ে গেলে তখন আপনি কি করবেন, আপনার এই অ্যাকাউন্টটা যেটা আছে ওটা চেঞ্জ করে আমার থেকে নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আমি আপনাদেরকে প্রোমো কোড দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে দিব সুন্দর করে, অথবা ভিডিও দিব, দেখে দেখে খুলে নেবেন। তারপর থেকে আপনি চাইলে আমার থেকে ওয়ান এক্স বেটের ডিপোজিট প্লাস উইথড্র সব করতে পারবেন। আমার কথা হলো, আপনি যদি গেম খেলে টাকা জিততে পারেন তাহলে এটা তো বেটার। এখানে অনেকেই আছে জিনিয়াস, সো যারা যারা বুঝে কীভাবে টাকা আর্ন করতে হয় তারা কিন্তু ঠিকই আর্ন করে ফেলে এখান থেকে টাকা। ক্রিকেট, ফুটবল, ক্যাসিনো, মানে যারা জিনিয়াস বুঝে রিল্যাক্সে খেলে তারা কিন্তু এখান থেকে প্রফিট করতে পারে। সো যারা প্রফিট করে টাকা উইথড্র করতে পারবেন, ডিপোজিট উইথড্র মানে দরকার, মানে আপনি টাকা জিততে পারেন বাট উইথড্র করতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার টাকা উইথড্র করে দেব। আমার অ্যাকাউন্ট দেখেন, আমার অ্যাকাউন্ট দেখাইলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমার অ্যাকাউন্টে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা ডিপোজিট উইথড্র। দেখেন আমি আপনাকে দেখাই, তাহলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। এই যে দেখেন নব্বই হাজার টাকা ডিপোজিট করে দেড় লাখ টাকা উইথড্র, পঞ্চাশ হাজার পাঁচশো উইথড্র, আরও আছে, আমি আপনাদেরকে দেখাই। আবার বিগ অ্যামাউন্টের ডিপোজিটও আছে। আপনি আমার থেকে সর্বনিম্ন একশো টাকা থেকে যত টাকা ইচ্ছা ডিপোজিট উইথড্র করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইন হবেন, আপনার টাকা আমি উইথড্র করে দেবো। তো আপনারা আমাকে মেসেজ দেবেন, আমার ফেসবুক আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ সব ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার, সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, আমাকে মেসেজ দিবেন। তারপর টেলিগ্রামে মেসেজ দিবেন, ঠিক আছে। টেলিগ্রামে আপনারা গিয়ে সব কিছু লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম, আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট হচ্ছে রাকিব হোসাইন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।